ঘড়ির সময় এখন 9টা বাজবে বাজবে করছে। কি রে, ঘুম থেকে ওঠ।
এই আমি উঠে আছি।
Good morning everyone, welcome back to the channel, to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আবার রিম্পা ফাটাফাটি আছি। সকাল সকাল উঠে দৌড়াচ্ছি, হচ্ছে যাচ্ছি বাজারে, যাবো হচ্ছে একটু মাছ আনতে। সকাল সকাল লাল জবা তিনটে, 1 2 3, এই গাছেই তিন। আর এই গাছেও হয়েছে অনেক কটা ফুল। জবাটাও পিছু ছাড়েনি, ওটাও একটা হয়েছে। বেরিয়েতে পড়লাম, কি মাছ নেবো ভাবছি। বাজারে আবার ভিড় হবে না হয়, ভালোই ভিড়। একটু কলা নিলাম, একটু লঙ্কা নিলাম। আজ একটু জ্যান্ত মাছ নেবো ভাবছি, কারণ চিংড়ি মাছ আছে, আলু পটল দিয়ে চিংড়ি হবে। আর একটু জ্যান্ত মাছ নিয়ে নিই, বলবো ঝোল করে দে।
ভাইপো ছবি তুলছে,
তুমি দাও দাও, ঝট করে কেটে দাও, রান্নার লোক এসে বসে আছে।
ভাইপো ছবি তুলে ফেলেছে আমাদের। এই দেখো ভাইপো ছবি তুলছে।
জ্যান্ত তেলাপিয়া নিলাম, কেটে কেটে সাফ করে দিচ্ছে। এই এখনো নড়ছে,
টকবক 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 ভাত ফুটছে।
ঘোড়া ছুটছে না, ভাত ফুটছে। টিফিন গোছানো চলছে। আমারটা আজকে রেখে যাবে, হ্যাঁ বাড়িতে খাবো।
সেইখানটা মুছে নেবে।
এখানে কৌটো রিম্পা সাজানো হয়ে গেছে, এদিকে ভাত বাড়ছে। আমাকে সকাল থেকে বলে একটু চা খাওয়াবে, আমি আর চা বসিয়ে দিইনি, নিজেই বসিয়েছে লাস্ট অব্দি।
কি দেখাচ্ছে এটা?
এতক্ষণ মেঘলা মেঘলা ছিল, ব্যাস নেমে গেল।
আজকে অনেক দিন পর স্মুদি খাচ্ছি। কলা, ওটস, জল, কাজু, কিশমিশ। বেরিয়ে তো গেছিলাম, জোরসে বৃষ্টি নেমে গেছে, গাড়ি পার্কিং করে দাঁড়িয়ে পড়েছি।
রোজ একই কেস, রোজ একই কেস। চশমা তো ওয়াইপার লাগাতে হবে মনে হচ্ছে।
এই বৃষ্টি এই রোদ উঠে যাচ্ছে রে কুট্টি, কিছু বোঝা যাচ্ছে না ব্যাপারটা।
ওই একটা কি হতো না, কখনো মেঘ কখনো বৃষ্টি, এরকম কেস। এখানে কখনো বৃষ্টি কখনো রোদ।
দেখো আকাশে মেঘ, এদিকে রোদ। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে বলে একটু দোকান ফাঁকা রয়েছে, আর শুক্লা যে চান্স পেয়েছে দোকান পরিষ্কার করার, আর গদি ফদি তুলে একদম ক্লিনিং চলছে আমাদের।
ঝাঁকাঝাঁক করে দিচ্ছে, ঝাঁকাঝাঁক।
হ্যাঁ, এক্ষুনি রোদ উঠছে, এক্ষুনি বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। দেখো আবার ঝমঝমিয়ে নামলো।
এরকম হতে থাকলে কি বাজারটা নষ্ট হয়ে যায় সারাদিন, আর কিছুই না। সকাল থেকে তো আসার পর এক ফোঁটাও আমি টাইম পাইনি কথা বলার, পরপর চাপ ছিল, ভিডিও ছিল, কাস্টমার ছিল, পরপর ছাড়তে ছাড়তে একদম মাথা খারাপ হয়ে গেছে। আমি ভাবলাম 3:30-এর মধ্যে খেয়ে নেবো, সেখানে 4:21, এখনও খেতে বসতে পারিনি। এই বসবো, এখনও কাউন্টারে চাপ রয়েছে, বুঝতেই পারছো। আর এখন আমি খেয়ে নিই, আমার একটু কাজ আছে, আমি আর কুট্টি একটু বেরোবো, ওই জন্য একটু খেয়ে নিই, খেয়ে বেরোতে হবে।
এটা যাচ্ছে 420, 420। এটারও দুটো অপোজিট কালার হয়ে যাবে, একটা ব্ল্যাকের ওপরে একটা খয়েরির ওপরে।
আজকে অনেক কিছু হয়েছিল লাঞ্চে, ভাত, ডাল, আলু পটল দিয়ে চিংড়ি মাছ, আর এদিকে তেলাপিয়া মাছের পাতলা কালো জিরে দিয়ে ঝোল। এত কিছু নিয়ে বসেছি আর এইটুকু ভাত। বলছিলাম একটা কাজ আছে আমার, একটু বেরোবো, তাই জন্য বেরিয়ে পড়েছি। বৃষ্টি পড়ছিল বলে এতক্ষণ বেরোতে পারছিলাম না, এই জাস্ট বৃষ্টি কমলো, বেরোলাম। কুট্টিও আসছে, স্টেশনের ওখানে দাঁড়িয়ে আছে, তো আর আমি একটু যাবো, তারপরে ফিরে রাতে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
বৃষ্টি দেখো কাকে বলে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমার আর রিম্পার কিছু দরকারি কাজ ছিল, তাই জন্য বেরোবো ভেবেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য 6টা বেজে গেল, এখনও বেরোতে পারিনি। কিন্তু বেরোচ্ছি, নামে বৃষ্টি হচ্ছে, কী লেভেলের যে গরম লাগছে, ঘেমে স্নান পুরো। একটু কমলো, অবশেষে বেরোলাম, যাচ্ছি রিক্সা করে দমদম। রিম্পা দাঁড়িয়ে আছে দমদমে।
বলছিলাম তোমাদেরকে বিকালবেলা যে একটা কাজ আছে আমার আর কুট্টির ভাইটাল কাজ, বেরোতে হবে, তো বেরিয়েছিলাম আমি আরো এই বাড়ির দিকে ফিরছি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ, এই জাস্ট হাওড়া ব্রিজের এখানটা ক্রস করছি, এখন বাড়ির দিকে যাব, মুড়ি খেতে খেতে বাড়ি যাচ্ছি।
মুড়ি খেতে খেতে বাড়ি যাচ্ছি।
খুব টায়ার্ড হয়ে গেছি সারাদিন, মানে সে বিকাল থেকে কাজটা চলছিল, এই জাস্ট শেষ হলো, বাড়ির দিকে এখন যাব। কিন্তু যাওয়ার পথে একটু তড়কা কিনতে হবে, কাকিমা আজকে দুপুরে রাত্রিরে তরকারি করে যায়নি, তো রাত্রিরের জন্য একটু কিছু খাবার কিনে নিয়ে যেতে হবে। রুটি কেনা আছে, রুটির সাথে খাওয়ার জন্য কিছু একটা কিনতে হবে, কারণ এখন আর আমার ব্যাটারি নেই যে বাড়িতে গিয়ে রান্না করবো, চার্জ নেই।
ব্যাটারিতে চার্জ নেই।
কি
একটু বেরোলাম, যাবো ফার্স্টে হচ্ছে তোমার তরকা নিতে, তরকাটা নিয়ে যাবো একবার দোকানে, তারপরে যাবো একটু সবজি বাজারও করবো। ঠাট্টিয়া বাস স্ট্যান্ডে মহাদেবদা বলে একজন আছে, ও রাত্রি 12টা 12:30 অবধি থাকে, ওর কাছে যাবো। দুদিন পর দেখলাম রুটির দোকান ফাঁকা, একটু রাত হয়ে গেছে না ওই জন্য।
এই জাস্ট বাড়ি ফিরলাম উবের করে, নেমেই ব্যাগপত্র রাখলাম, রেখে আবার কুর্তি বেরোলো দোকানে। আমি একটু মানে আগেই বেরোলাম বাড়ির থেকে, বেরিয়ে কুর্তি দোকান বন্ধ করলো, তো ওকে আমি বললাম একটু সবজি শেষ হয়ে গেছে, চলো একটু বাজার করে আনি। তো গেলাম বাজারে, বাজারও বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ মহাদেবদা,
মিষ্টির দোকানও বন্ধ, একটু মিষ্টি নেবো বললাম, সেটাও বন্ধ, কিছুই হয়নি।
হ্যাঁ কাল সকাল সকাল
সবজির দোকান হচ্ছে মহাদেবদা বললো আর একটু আগে এলেই ভালো বাঁধাকপি পেতি।
এই জাস্ট
এই জাস্ট গুছিয়ে নিয়েছে বলে আর খোলালাম না, বাট বললো কি ভালো ভালো বাঁধাকপি ছিল। আমি বাঁধাকপি আনতে গেছিলাম, কাল শনিবার ভেজ, তাই জন্য ভালো একটু বাঁধাকপির তরকারি করবো। আর কাকিমা বাঁধাকপিটা বেশ ভালো বানায়, তাই জন্য গেলাম না।
হ্যাঁ
কাল সকালবেলায় গিয়ে একটু কিনে আসবে।
হ্যাঁ, আবার উঠতে হবে তাড়াতাড়ি।
হ্যাঁ, আর কালকেও একটু কাজ আছে, বলছি তোমাদের পরে।
বাড়ি এসেছি দোকান থেকে, তো তারপর অনেকক্ষণ তারপর দেখলে সবজি আনতে গেলে হলো না। সোনা বাবার সাথে অনেকক্ষণ খেলছিলাম, ওই করতে করতে হয়ে গেল অনেক দেরি, তাতেও হয়ে গেছে দেরি। আজকে ডিনারে রুটি, এটা হচ্ছে বাইরের তরকারি, পনিরটা বৌদি বানিয়েছে। পনিরটা খেয়ে দেখলাম হেভি হয়েছে, একটু গরম করলাম, তাই সাদা কন্টেনারেই রয়েছে। চলো তাড়াতাড়ি সাবার করা যাক। ডিনার হয়ে গেছে অনেকক্ষণ, আর রিম্পা ঘুমিয়েও পড়েছে। সচিন তেন্ডুলকারের বায়োপিকটা হচ্ছিলো, তাই বসে বসে দেখছিলাম, কারণ সচিন ইমোশন, মানে যেদিন সচিন তেন্ডুলকার আর কি খেলা ছাড়লো রিটায়ার, আমি মানে এখান বাড়ি থেকে মানে খেলা দেখে বেরোলাম, কাঁদতে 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 গেছিলাম, এখনও মনে পড়ে দিনটা। আর রাত হয়ে গেছে, রাত কি প্রায় ভোর হতে যায় এমন অবস্থা, অনেক বাজে এখন, 3:30 বাজতে যায়। আর রিম্পা তো ঘুমিয়েই পড়েছে, আমি আবার যাবো ঘুমাতে। আর সকাল সকাল উঠতে হবে, একটু অনেক কাজ আছে, একটু যাওয়ার আছে, সেগুলো সারতে হবে সব। আর কালকে এমন সিচুয়েশান হয়েছে, আমার সারা রাত ঘুম আসেনি, জানি না কেন এই পুরোনো অভ্যাসটা আবার ফিরে আসছে, রাতে ঘুম না আসাটা। ভোর 5টা 5:30টায় ঘুমিয়েছি, 8টার সময় মানে যেদিন কাকিমা আসেন আর কি ঘর বাড়ি মুছতে, বাসন টাসন ধুতে, তো তিনি এসছেন, দরজা ওই যে খুলেছি, ব্যাস তখন থেকে ঘুমা, হয়তো 2.5-3 ঘন্টা ম্যাক্সিমাম ঘুমিয়েছি। আজকে অন্তত একটু ঘুমাই, 9টার মধ্যে উঠতেই হবে, উঠে 9:30 9:45টার মধ্যে বেরোতে হবে, সেগুলো সারতে হবে সব কাজগুলো। চলো তাহলে আজকের মতো ব্লগটাই অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. যারা Facebook page look my lifestyle থেকে দেখছো, বা রিম্পার প্রোফাইল ঋতুশ্রী দাস থেকে দেখছো, বা Vaideheyর পেজ এখনও যারা ফলো করোনি, কারণ Vaideheyর পেজে সোম মঙ্গলবার থেকে heavy heavy collection, hit hit collection আসতে চলেছে, হয়তো কাল থেকেই আসতে পারে, কাল বা পরশু থেকেই। তাই সবাই ফলো করে রেখো। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, পাশে থেকো সবাই।